অল্প তেল মশলায় আমড়ার এমন এক আচার তৈরি করলাম যে বয়মে তোলার আগেই ফুরিয়ে গেল। আমড়ার এই আচারটা খেতে এত বেশি মজার হয় যে আপনারা যখন এই আচারটা তৈরি করবেন একটু বেশি পরিমাণে তৈরি করবেন, তা না হলে কিন্তু বয়মে তোলার আগে ফুরিয়ে যাবে। তো মজাদার এই আমড়ার আচার তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি আমড়া, 1 কেজি পরিমাণ আমড়া নিয়েছি। এখন শুরুতেই এই আমড়ার খোসাগুলোকে ছুলে নিচ্ছি, আর ছুলে নেওয়া হয়ে গেলে একটা ছুরির মাধ্যমে আমড়ার গায়ে এভাবে দাগ কেটে নিচ্ছি। একটু ভারী করে কিন্তু দাগ কেটে নিতে হবে, এতে করে হবে কি আমড়ার ভেতরে তেল মশলাগুলো বেশ ভালোভাবে ঢুকতে পারবে। তো এভাবে সবগুলো আমড়ার খোসাটা ছুলে এভাবে গায়ে দাগ কেটে তারপরে আমড়াগুলোকে কিন্তু ভালোভাবে ধুয়ে নিতে হবে, তারপর পানিটাকে ঝরিয়ে নিতে হবে। আর আমড়ার গায়ে কিন্তু একটা কষ থাকে, তাই খোসাটা ছুলে কিন্তু অবশ্যই আপনারা ধুয়ে নেবেন। তো আমি আমড়াগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি, কারণ পানি থাকলে কিন্তু এই আচারটা বেশি দিন সংরক্ষণ করা যাবে না। এখন আমি এই আমড়ার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে হলুদের গুঁড়া আর লবণ দিয়ে দিলাম। তো এই মশলাগুলোকে ভালোভাবে মাখিয়ে আমি আমড়াগুলোকে 10 মিনিটের মতো রেস্টে রেখেছিলাম। আর আচারের কালারটা সুন্দর হওয়ার জন্য কিন্তু এই স্টেপটা অবশ্যই ফলো করতে হবে। তো 10 মিনিট পরে এই আমড়াগুলোকে আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নিয়ে নিচ্ছি। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। চিনির পরিবর্তে কিন্তু আপনারা গুড় দিয়েও এই আচারটা করতে পারবেন। তো এখন চুলাটা অন করে এই চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই চিনির পানি দিয়ে কিন্তু আমি আমড়াটা সেদ্ধ করে নেব, এক্সট্রা করে কিন্তু এখানে আর কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। তো ঢাকনা দিয়ে রেখেছিলাম 10 মিনিটের জন্য, আর এর ফাঁকে ফাঁকে কিন্তু কয়েকবার একটু নাড়াচাড়া করে দিয়েছি। এখন কিন্তু আমড়াগুলো বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে। আর এভাবেই কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমড়াগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে পানি ছাড়াই। তো এই পর্যায়ে কিন্তু চিনির পানিটা বেশ শুকিয়ে এসেছে আর আমড়াগুলোও কিন্তু বেশ ভালোভাবে সিদ্ধ এসেছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন অন্য একটা কড়াই নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে সরিষার তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি 4টা গোটা শুকনা মরিচ, 2 টুকরা দারুচিনি, 2টা দিয়ে দিলাম তেজপাতা। তার সাথে এখানে দিয়ে দিচ্ছি রসুনের কোয়া। এখানে আমি দেশি 2টা রসুনের কোয়া খুলে নিয়েছি। তো প্রথমে এগুলোকে তেলের মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর হাফ চামচেরও একটু কম পরিমাণে এখানে লবণ দিয়ে দিলাম। তো তেলের মধ্যে এই গুঁড়া মশলাগুলোকে একটু ভেজে নিচ্ছি, আর এইভাবে তেলের মধ্যে ভেজে নিলে কিন্তু আচারের কালারটা অনেক সুন্দর আসে। তারপর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে সরিষা বাটা। আর এই সরিষাগুলোকে আমি একটুখানি ভিনেগার দিয়ে বেটে নিয়েছিলাম। পানি কিন্তু বাটার সময় ব্যবহার করা যাবে না, তাহলে কিন্তু আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করা যাবে না।
তো সরিষাটা দিয়ে তেলের মধ্যে সরিষাটাকেও কিছুক্ষণ একটু কষিয়ে নিলাম। তারপর এখানে ওই যে সেদ্ধ করে রেখেছিলাম চিনির মধ্যে আমড়াগুলো, সেই আমড়াগুলো দিয়ে মশলার সাথে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়নের গুঁড়া। আমি এখানে পাঁচ ফোড়নটাকে হালকা শুকনো খোলায় টেলে তারপর আধা ভাঙা করে গুঁড়া করে নিয়েছিলাম, সেটাই দিয়ে দিলাম 1 চামচের মতো। তারপর এখানে হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স আর হাফ চামচ দিয়ে দিলাম বিট লবণ। এই মশলাগুলো কিন্তু আমড়ার আচারে অবশ্যই দিতে হবে। তো এগুলো দিয়ে বেশ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই কিন্তু মজাদার এই লোভনীয় আমড়ার আচারটা একদম রেডি। এইভাবে কিন্তু আমড়ার আচারটা আপনারা বাসায় একদিন তৈরি করে দেখতে পারেন, খুবই সহজ বানানো। আশা করছি ভালো লাগবে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটাতে ফলো দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।